একটা পিঁপড়া জান প্রাণ দিয়ে আমাকে কামড়াচ্ছে। Hi Changma di? Siloba. এটা ঔষধি গুণসম্পন্ন একটা ফার্ন। দুপুরের খাবার পেট জুড়োনিতে খেতে এসেছিলাম, তো খেয়ে দেয়ে ভাবলাম এদিকে একটু বেরিয়ে যাই। আমরা তিন বান্ধবী আসছি, তো ওদেরকে বললাম এদিকে একটা পাওয়ালা বট গাছ আছে। বুঝতেই পারছেন, পাওয়ালা বট গাছ মানে হচ্ছে তার মূল নেমেছে মাটিতে অনেকগুলা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে জুমও করা হয়েছে। এই যে এখানে ওলকচু লাগানো হয়েছে, এই যে ওলকচু। ওই পাশে পাহাড়ের ঢালে জুম আছে। সুন্দর ঘাসগুলো বাতাসে দুলছে। আমাদের পরিচিত সিএনজি ড্রাইভার ভাই রয়েছে সাথে। চলুন আপনাদেরকে দেখাই ওর মূলগুলো। এই দেখোচ মূলানি তার অক্করে সিঙর দোকে মনে হচ্ছে ইন্দিতুন গাছ যদি উঠাই জিয়ে গয়ো। এই যে এটা হচ্ছে স্তম্ভ মূল, বট গাছের একটা ঠেস মূল। Ibe hi bot gaj hode? Ibe pagojje gaj? O.
Na, na, bot gaj ani pagojje gaj.
Pagojje gajot bujo theng poron nai?
O, pagojje gaj.
Taile iye, accha, iye theng pojje de har?
Mul gaj bot gaj. Mul gaj olode bot gaj, se pagojje dujje de, e pagojje.
আচ্ছা, এটা হচ্ছে মজার একটা বিষয়। এইখানে দুইটা গাছ আছে, একটা হচ্ছে আরেকটা হচ্ছে bot.
গয়া অশ্বত্থ,
বট্টরাই দইছে দে।
অনেকদিন পর লং ভিডিওতে ফেরার চেষ্টা করছি। ভিডিও এডিটিংয়ে বসলেই বাচ্চাগুলোকে প্রচণ্ড মিস করি, তাই একদম বন্ধ করে দিয়েছিলাম। মন এখনও ঠিক হয়নি পুরোপুরি, তাও ভাবলাম অনেক স্মৃতি জমা হয়ে যাচ্ছে, চ্যানেলে কিছু জমা রাখা শুরু করি আবার। তিন বান্ধবী হঠাৎ করে দুপুরের খাবার বাইরে খাওয়ার সিদ্ধান্ত নিই। Rangamati খাগড়াছড়ি রোডের বোধিপুরের পেট জুড়নিতে দুপুরের খাবার খেয়ে এই প্রাচীন বট গাছটি দেখতে চলে আসলাম। দুই একবার এই গাছের নিচে এসেছিলাম বহু আগে, সেরকমভাবে বিস্তারিত দেখা হয়নি। আজ অনেক নতুন তথ্য পাচ্ছি। এখানে বটের দুটি প্রজাতি রয়েছে, একটি Ficus benghalensis আর একটি Ficus rumphii।
এতদিন ধরে ভাবতাম একটাই গাছ এখানে, বটের যত প্রজাতি আছে সব প্রজাতির বংশবিস্তারই একই রকম প্রায়। বায়বীয় মূলের মাধ্যমে বংশবিস্তার ছাড়াও প্রধানত যেভাবে বংশবিস্তার করে সেটা হলো পাখির মাধ্যমে। পাখিরা ফল খেয়ে বীজ মলের সাথে বের করে দেয় এবং বিভিন্ন জায়গায় বীজ ছড়িয়ে যায়। এই উদ্ভিদের বিস্তারিত তথ্য গুগল করলেই জানা যায়। এখানে আমি আমাদের আদিবাসীদের অভিজ্ঞতার ভিতর দিয়ে জানা জ্ঞান শেয়ার করছি আপনাদের সাথে, যে জ্ঞান অর্জনে বইয়ের সম্পৃক্ততা নেই। এই গয়া অশ্বত্থ, চাকমা ভাষায় যাকে পাওজ্জে গাছ বলে, তো এই গয়া অশ্বত্থ স্বনির্ভরভাবে খুব একটা বাড়তে পারে না, কারণ এই উদ্ভিদ কিছুটা লতানো ধরনের বা পরগাছা ধরনের বা বলতে পারেন পরনির্ভরশীল। পাখির মলের মাধ্যমে অন্য গাছের গায়ে বা কোটরে আশ্রয় পায় বীজ, সেখানেই অঙ্কুরিত হয়ে বৃদ্ধি পেতে থাকে। একসময় মাটি স্পর্শ করলে মূল সৃষ্টি করে মাটিতে নিজের অবস্থান দৃঢ় করে নেয়। এরপর যে গাছের আশ্রয়ে বড় হয় সেই গাছকে বেষ্টন করে পুরো গাছটাকে গ্রাস করে নেয় বা দখল করে নেয়। আশ্রয়দাতা গাছকে 10, 20, 30 বছর বা আরও অনেক বছর পরে সম্পূর্ণ ধ্বংস করে সে একক বৃক্ষে পরিণত হয়। সেজন্য গয়া অশ্বত্থের গাছের কাণ্ডে প্রায়ই গহ্বর বা কোটর দেখা যায়। এখানে গয়া অশ্বত্থ গাছটা যে গাছকে গ্রাস করছে সেটা হলো bot। তবে বর্তমানে দুজনেই বহাল তবিয়তে বেঁচে আছে। আরও অনেক বছর পর হয়তো bot গাছ আর সার্ভাইভ করতে পারবে না, তখন গয়া অশ্বত্থই একক বৃক্ষ হয়ে বেঁচে থাকবে। গয়া অশ্বত্থের পাতা দেখতে অশ্বত্থ অর্থাৎ ফাইকাস রেলিজিওজায়ের পাতার মতো, তাই আমরা প্রথমে একটু কনফিউজড হয়ে গিয়েছিলাম। তবে রেলিজিওজায়ের পাতার শীর্ষে যে লম্বা লেজ থাকে সেটা গয়া অশ্বত্থের থাকে না। এটা দেখেই আইডেন্টিফাই করলাম এটা গয়া অশ্বত্থ, অশ্বত্থ নয়। এই মূলগুলো বৃক্ষের বড় বড় শাখাকে সাপোর্ট দিয়ে থাকে। দেখতে স্তম্ভের মতো হওয়ায় এর নাম স্তম্ভমূল। এর আগে আপনাদের কেয়া গাছের ঠেসমূলের কথা জানিয়েছিলাম। বট গাছ, কেয়া গাছে প্রধান মূল ছাড়াও এ ধরনের ঠেসমূল দেখা যায়।
দেখুন, তাদের এরিয়ায় আসছি, একটা পিঁপড়া জান প্রাণ দিয়ে আমাকে কামড়াচ্ছে। এই do horofingiri bo hamaratte more. এটাকে আমরা বলি হরফিংড়ি, অর্থাৎ এদেরকে চেখে দেখলে এদেরকে টক লাগে, সেজন্য টক পিঁপড়া। এই যে দেখছেন কিভাবে কামড়াচ্ছে। এই যে স্মাইল্যাক্স, কুমারী লতা, কত ধরনের পাতা। এই পাতাগুলো আমি চিনি না।
জারবো আঙুর। হ্যাঁ, বুনো। একটা গাছের মধ্যে কত ধরনের গাছ আশ্রয় নিয়ে বেঁচে আছে দেখুন। এখানে পুরো একটা আলাদা ইকোসিস্টেম তৈরি হয়েছে। এই bot বলেন, পাকড় বলেন, এগুলো হচ্ছে অনেক ধরনের উদ্ভিদ এবং প্রাণীর আবাসস্থল। এখানে অন্য ধরনের একটা ইকোসিস্টেম তৈরি হয়। অর্কিড থেকে শুরু করে আরও অনেক পরগাছা রয়েছে, অনেক লতাপাতা রয়েছে। আর রাতের বেলা পশু পাখির কথা তো আপনারা জানেনই। এগুলো সব হচ্ছে স্তম্ভমূল। স্তম্ভমূলগুলো মাটিতে পড়ে ঠিক এরকম শাখা প্রশাখায় বিভক্ত হয়ে গিয়েছে। আমার ছোটবেলা থেকে আমি এটাকে দেখে আসছি। Rangamati খাগড়াছড়ি যাওয়ার পথে আমি এটাকে দেখতাম। মেট্রিক পরীক্ষা পাশ করার পর আমি একবার এসেছিলাম। এটা আমার কাছে এক ধরনের সেক্রেড গাছ। এই গাছটি, এটাকে দেখলেই আমার কেমন যেন মনে হতো এখানে পবিত্র কিছু একটা আছে। Ubore. Indi bere. হ্যাঁ। এই অর্কিডটাকে হান্দারা বলে চাকমা ভাষায়। আর ইতারে হয়দে olode hi Changmandi? সিলোবা। এটা ঔষধি গুণসম্পন্ন একটা ফার্ন, যেহেতু ফার্নও। <laughs> আমার বান্ধবী বলছে এটা ডাইনোসরের আমল থেকে টিকে থাকা একটা ফার্ন। চাকমায় বলে হচ্ছে সিলোবা। কি বাংলায় আমি জানতাম, আপাতত মনে পড়ছে না, পরে সংযুক্ত করে দিব। আমার বান্ধবী দুজনের কোনো বায়োলজির ব্যাকগ্রাউন্ড নেই পড়াশুনোর ব্যাপারে, তারা এই বিষয়ে আগ্রহী বলে অনেক কিছুই জানে। আমি কিছু পুঁথিগত বিষয় জানি, এমনও দেখা গেছে আমার চেয়েও বেশি, অনেক বেশি গাছ চিনে তারা। তো তিনজনে আমরা যখন বেড়াতে বের হই তখন আমরা এই প্রকৃতিকে খুব এনজয় করি। বিভিন্ন গাছ ওদের কাছ থেকেও আমি চিনতে পারি, এমনকি চাকমা নামগুলো আমি অনেক নাম জানি না, যেগুলো তারা জানে। এগুলো ঘাসগুলো দেখুন, ঘাসের মধ্যে ফুল ফুটেছে। রেগুলার আমি এই রাস্তাটা দিয়ে আসা যাওয়া করি, থামা হয় না। যে এখানে একটা উদাল গাছও দেখা যাচ্ছে। এই রাস্তাটা দিয়ে আসা যাওয়া করি।
ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এইটুকুই। যদি ভালো লাগে সাথেই থাকবেন।